আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রাজশাহী চলে আসলাম নওহাটাতে। তো এখানে সব সময় রান্না হয়, অলস টাইম রান্না হয়। এখানকার গরম গরম রান্না আর গরম গরম ভাতের সঙ্গে আছে গরুর কালো ভুনা। তো এখানে আমরা প্রায় 5-6 জন লোক খেলাম। তো অনেক সুস্বাদু এখানকার কালো ভুনা। যদি আসেন তাহলে নওহাটা আপনারা বাজারের নিচে, ব্রিজের নিচে এটা আপনারা খেতে পারেন। তো আমাদের একটা কালেকশন ছিল আজকে নওহাটা চারঘাটের ছেলে আসিফ নাম। তো রাজশাহীর এক আরএফএল ডিলারের 3 লাখ টাকা নিয়ে পালাইছে। তো সেই জন্যই আমরা মার্কেটে আজকে কাজ করলাম, কিছু তথ্য সংগ্রহ করলাম। আর এদিকে আমার সহকর্মী আছে আলিম ভাই, শাহিন ভাই, এরা অনেক ভালো মানুষ। আসলে আমাকে এরা অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে। তো শাহিন ভাই পানি খাচ্ছে, আমি পানিটা কিনে নিয়ে খেয়ে ফেলছি টুপটুপ করে। তো আমার থেকে আবার আলিম ভাই খাইলো, দেখেন এরা আমার একটু পানি খাইলো। আসলে অনেক ভালোবাসে তো, বোনের চোখে দেখে, সেই পানি আবার শাহিন ভাই খাইলো। আসলে তারা অনেক ভালো।